Third semester minor subject history Gour Banga ইউনিভার্সিটির অধীনে সমস্ত কলেজ দেখে নাও।
হ্যালো বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি third semester minor history subject M N zero three Gour Banga ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত ছাত্রছাত্রীরা চব্বিশটি কলেজের মাইনর সাবজেক্ট হিস্ট্রির জন্য নিয়ে চলে এসেছি সাজেশন সাজেশন প্রশ্ন। কি কি প্রশ্ন আসতে পারে তা কিন্তু ভিডিওর মধ্যে আলোচনা করা হবে, তাই বলছি ভিডিও কেউ স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ওয়াচ করো, কারণ স্কিপ করলে তোমাদেরই বিফলতা হবে, বুঝতে পারবে না কি কি প্রশ্ন আসতে পারে। তো যাই হোক, শুরু করছি থার্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি সাবজেক্টের সাজেশন। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ, প্রথম প্রশ্ন হচ্ছে পানিপথের যুদ্ধের কারণ ও ফলাফল কী ছিল? অবশ্যই করে যাবে, পরীক্ষাতে অনেক প্রবল চান্স রয়েছে আসার। দ্বিতীয়ত প্রশ্ন রয়েছে স্থানীয় ভাষায় লিখিত ইতিহাস এবং লিপিশাস্ত্রের গুরুত্ব লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটাও পড়ে যাওয়ার চেষ্টা করো। তিন নম্বর যেটা রয়েছে, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা ও সম্প্রসারণ কিভাবে হয়েছিল? দিল্লি সালতানাতের প্রতিষ্ঠা ও সম্প্রসারণ কিভাবে হয়েছিল তা কিন্তু করে যাওয়ার চেষ্টা করো। চার নম্বর যেটা প্রশ্ন দেখতে পাচ্ছ, খলজি ও তুঘলক বংশের শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই করে যাওয়ার চেষ্টা করো। পাঁচ নম্বর যেটা রয়েছে, তৈমুরের আক্রমণ প্রভাব কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তৈমুরের আক্রমণ সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ছয় নম্বর যেটি প্রশ্ন রয়েছে, সৈয়দ বংশের উত্থান ও পতন সম্পর্কে লিখুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একটাও ছেড়ে যাবে না। সাত নম্বর যেটা হচ্ছে, বাহলুল ও সিকান্দারের বিজয় এবং লোদি বংশের শাসন কেমন ছিল? তোমাদেরকে বলবো সিকান্দারের বিজয় বা লোদি বংশের যেটা শাসন ছিল সেটা কিন্তু পড়ে যাওয়ার চেষ্টা করো। আট নম্বর যেটা হচ্ছে, দিল্লি সালতানাতের সামরিক ও প্রশাসনিক কাঠামো কেমন ছিল সেটা পড়ে যাওয়ার চেষ্টা করো। নয় নম্বর যেটা হচ্ছে, দিল্লি সালতানাতের শাসন ব্যবস্থা উলামাদের ভূমিকা কী ছিল এটা করে যাওয়ার চেষ্টা করো। তারপরে যেটা রয়েছে, বাহমানি, বিজয়নগর, গুজরাট, মালোয়া, জৌনপুর ও বাংলার মতো প্রাদেশিক রাজবংশগুলোর উত্থান সম্পর্কে আলোচনা করুন। এরকম প্রশ্ন তোমাদের কিভাবে দিতে পারে তা কিন্তু অনুরূপভাবে আমি বুঝিয়েছি, দেখে নাও। এখানে এক নম্বর যেটা আমি তুলে ধরেছি সেটা হচ্ছে বাংলায় স্বাধীন সুলতানি শাসন বিকাশ সম্পর্কে আলোচনা করুন, এটা পড়ে যাওয়ার চেষ্টা করবে। দুই নম্বর যেটা রয়েছে, প্রাদেশিক রাজবংশের উত্থান কিভাবে দিল্লি সালতানাতকে প্রভাবিত করেছিল, সালতানাতকে কি প্রভাবিত করেছিল। তারপরে রয়েছে বাহমনি রাজবংশের প্রতিষ্ঠা এবং রাজনৈতিক অবদান সম্পর্কে আলোচনা করুন। তিন নম্বর যেটা রয়েছে, বিজয়নগর সাম্রাজ্যের রাজনৈতিক ও সামরিক কাঠামো কেমন ছিল সেটাও তুলে ধরেছি। চার নম্বর যেটা প্রশ্ন দেখতে পাচ্ছ না, গুজরাট সালতানাতের উত্থান ও পতনের কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা করে যাওয়ার চেষ্টা করো। এবং মালওয়া ও জৌনপুর সালতানাত কীভাবে স্বাধীনতা অর্জন করেছিল এবং তাদের শাসন ব্যবস্থা কেমন ছিল। তোমাদেরকে বলবো এটা এক নম্বরটা করবে, চার নম্বরটা করবে, এবং যেটা হচ্ছে এই এক নম্বরটা করে যাওয়ার চেষ্টা করবে। এই তিনটি করে যাও, অবশ্যই কমন পাওয়ার চান্স রয়েছে, ঠিক আছে? এবং তোমাদেরকে আমি ভিআইপি এক্সট্রাভাবে বলছি, পানিপথেরটা পড়ে যাবে, দুই নম্বরটা পড়ে যাবে, তারপরে চার নম্বরটাও পড়ে যাবে, পাঁচ নম্বরটা পড়ে যাবে, ছয় নম্বরটা পড়ে যাবে, নয় নম্বরটা পড়ে যাবে, এবং এটা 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 অবশ্যই এগুলো পড়ে যাও, দেখবে ভেরি ভেরি ইম্পর্টেন্ট আছে, সেগুলো থেকে কিন্তু পরীক্ষার ঘরে আসার চান্স আছে। Thank you so much. এবং প্রশ্নগুলো ঘুরিয়ে দিলেও তোমরা লিখতে পারবে, ঠিক আছে? Thank you so much, thank you.